উচ্চতা আড়াই ফুট। বাবা মায়ের কোলে চেপে পরীক্ষা কেন্দ্রে তমশ্রী। তার কাছে এ মাধ্যমিক পরীক্ষা নয়, জীবন যুদ্ধ। মনের জোরে জয়ী হতে চান তিনি।
শারীরিক প্রতিবন্ধকতাকে হার মানিয়ে অদম্য জেদে এগিয়ে চলেছে নামখানার অমরাবতী গ্রামের তমশ্রী মণ্ডল। মাত্র আড়াই ফুট উচ্চতার এই মেয়েটি এবারের মাধ্যমিক পরীক্ষার্থী, কিন্তু নিজের পায়ে দাঁড়ানোর ক্ষমতা নেই, হাঁটা চলা তো দূরের কথা। পরীক্ষা কেন্দ্রে যেতে হলেও মা বাবার কোলে চড়ে যেতে হয় তাকে। তবুও মনোবল একটুও ভাঙেনি তমশ্রীর। অন্যদিনের পরীক্ষার মতো বৃহস্পতিবারও মাধ্যমিকের পরীক্ষা দিতে যাওয়ার আগে হাসি মুখে সে জানায়, টেনশন তো আছেই, তবে পরীক্ষা দেওয়ার আনন্দটাই বেশি। এই কথাতেই স্পষ্ট কি অসীম মানসিক শক্তি নিয়ে এগিয়ে চলেছে সে। তমশ্রী পড়ে নারায়ণীতলা ধনেশ্বরী শিক্ষা সদনে। বাবা তরুণ মণ্ডল রাজমিস্ত্রির কাজ করেন, মা গৃহবধূ। অভাবের সংসারে জন্ম নিয়েও পড়াশুনো ছাড়েনি সে। একশো শতাংশ বিশেষ চাহিদা সম্পন্ন তমশ্রীর শরীরের হাড়ের গঠন ঠিকমতো বাড়েনি। ক্যালসিয়ামের অভাবে তার শরীর ভীষণ দুর্বল, কিন্তু এই দুর্বল শরীর তাকে দমিয়ে রাখতে পারেনি। প্রতিদিনই পরীক্ষা দিতে যেতে হয় কোলে চড়ে। মা বাবার হাত ধরে এগিয়ে চলেছে সে স্বপ্ন পূরণের পথে। তার লক্ষ্য উচ্চশিক্ষা অর্জন করা, নিজের পায়ে দাঁড়ানো। এই অদম্য লড়াই শুধু তার নয়, তার বাবা মায়েরও। সমাজের বাঁকা নজর, কঠিন বাস্তবতা সবকিছুকে হারিয়ে তারা লড়াই চালিয়ে যাচ্ছেন মেয়ের ভবিষ্যৎ গড়ার জন্য। তমশ্রীর এই সংগ্রাম শুধুমাত্র তার একার নয়, এই লড়াই আশা জাগায় হাজারো বিশেষ চাহিদা সম্পন্ন মানুষের মনে। প্রতিকূলতা যতই আসুক, ইচ্ছে শক্তি আর মনোবল থাকলে কিছুই অসম্ভব নয়। তমশ্রী তার জীবন দিয়ে সেটাই প্রমাণ করে চলেছে। এই পরীক্ষার আসল নাম শুধু মাধ্যমিক নয়, জীবনযুদ্ধ।
অনেক ছোটোর থেকে আমাদের ও তো কোলে, মানে কীভাবে যে ওকে আমরা মানুষ করেছি সে তো আমাদের মানে তুলনা নেই। মানে ও তিন মাস তুলোর মধ্যে জড়ানো ছিল, সেইভাবে আমরা ওকে মানুষ করেছি। প্রত্যেকটা স্কুল, আমাদের পাশে প্রাইমারি স্কুলেও আমি কোলে করে তখন নিয়ে যেতাম, নিয়ে গিয়ে বসিয়ে দিলে ওই ম্যাডামরা সাহায্য করতো। আবার স্কুল টাইমে ওনারা ফোন করতো, হেল্প করতো, আমি ওখানে বসেই থাকতাম, ক্লাস শেষ হলে আমি নিয়ে আসতাম। এইভাবে মেয়েকে আবার পড়াশুনো করিয়েছি। তারপরে এখন ক্লাস যখন নাইন টেনে হয়ে গেল, ধর শিক্ষা সদন স্যাররা বললো যে বাড়ির থেকে আমরা হেল্প করব। মানে ওর বন্ধুরা কিছু পড়া দিয়েছে, সাজেশান দিয়েছে, সেটা ওর বন্ধুরা ফোন করে জানিয়ে দিত যে তমশ্রী এই এই পড়া আছে, বা স্যাররাও অনেক নোটস পাঠিয়ে দিত পড়া, মানে স্যাররাও হেল্প করেছে। এইভাবেই ও পড়তো, কিন্তু ও ক্লাস করতে পারতো না। কারণ হচ্ছে ওকে নিয়ে এসে যে বসিয়ে দিয়ে যাব সেটা আমরা সবসময় ভরসা পেতাম না। যে এই টেনের ক্লাসটা ফুল করতে পারিনি, মানে খুবই অসুবিধাতে, যতই বড় হচ্ছে ততই তো একটু মানে শরীরের ভারিত্ব বেড়ে যাচ্ছে, আমারও নিয়ে আসা একটু কষ্টকর হয়ে যাচ্ছে। বাবা মানে সবসময় তো বাড়ি থাকে না, কাজের ক্ষেত্রে যায়, তো ওই জন্য ওকে কোলে নিয়ে আসা বা ক্লাস করিয়ে নিয়ে যাওয়া খুব একটু কষ্ট হয়ে গেছিলো। শান্ত, এমনি সব বোঝে, এমনি মেন্টালি তো ওর কিছু অসুবিধা নেই, কিন্তু ওকে খুব কষ্ট, ওর হাড়ের সমস্যা, একটু যদি পড়ে যায় বা স্বাভাবিক আমরা মা বাবা ছাড়া ফ্যামিলি ছাড়া কেউ আমরা ওকে নিতে পারে না, কারণ ওকে যদি কেউ জোরে টানা হেঁচড়া করতে থাকে ওকে ভেঙে যায় ওর হাড়গুলো। হাড়ের মধ্যে ডক্টর বলেছে ক্যালসিয়াম নেই, ওর হাড়গুলো একদম পাতের মতো চাপ। ওই ওইভাবে মানে এখন এদের ক্যালসিয়াম ওষুধ বা ক্যালসিয়াম জাতীয় কিছু খাবার খাইয়ে খাইয়ে এখন এই পর্যন্ত এইরকম অবস্থায় আছে। আগে তো ও বিছানায় শুয়েই থাকতো, শুয়ে শুয়ে খাইয়ে দিত। পড়ার ইচ্ছে তো খুবই, মানে চেষ্টা খুব। আর ওই যে মানে কিছু একটা পড়ালে, আর ছোটোর থেকে আমি এভাবেই পড়াতাম যে আমি ওকে বলতো যে মা তুমি পড়ো, আমি ওটা শুনে শুনে বুঝে নেব। এবার বেশি আমি যদি ওকে এখনও পর্যন্ত, কালকে রাত্রেও এটা হয়েছে যে ইংলিশটা ছিল, ইংলিশটা আমি ওকে পড়িয়ে এবার ইংলিশটা গল্পের মতো ওকে বুঝিয়ে দিলাম, অনেক আছে তো কালকে আজকের অনেক কিছুই, এবারে ও সেইগুলো বুঝে নেয় আমার থেকে।
Bureau report, news no man's land, Namkhana.
বধুয়া গুঁড়ো মশলা, গন্ধেও ভালো, স্বাদেও ভালো।
বধুয়া গুঁড়ো মশলা সম্পর্কে আনে অটুট বন্ধন।